আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আনোয়ার ভাই?
ও জি, ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভালো আছেন আপনি?
জি ভালো আছি।
জি, আপনি তো গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্টের প্রতিষ্ঠাতা।
জি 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 অসংখ্য ধন্যবাদ। আসলে প্রতিষ্ঠাতা এরকম বলা যায় না যে আমি আমন্ত্রণ জানিয়েছিলাম সবাইকে দুই হাজার সতেরো সালের একত্রিশ ডিসেম্বর আমরা নতুন দ্বারা একটা সংগঠন করার জন্য। আমাদের একটা স্বপ্ন ছিল যে আমরা ব্রিটেনে যারা আমাদের কমিউনিটির লোকেরা রয়েছেন তাদের জন্য কিছু একটা করার জন্য। তো সেই চিন্তা নিয়ে দুই হাজার সতেরো সালের একত্রিশ ডিসেম্বর আমাদের কমিউনিটির কিছু নতুন এবং কিছু অভিজ্ঞ কমিউনিটি সংগঠককে আমন্ত্রণ জানিয়েছিলাম এবং আমরা সকলেই বসেই সেদিন সিদ্ধান্ত নিয়েছিলাম যে একটা নতুন সংগঠন করব, যে সংগঠনের মাধ্যমে এই কমিউনিটি, এই গোলাপগঞ্জি, এই এবং এই প্রবাসীরা উপকৃত হবেন।
Thank you Anwar ভাই, অনেক একটা মহৎ উদ্দেশ্য। আচ্ছা, আপনি একটা লন্ডন বাংলা স্কুল একটা প্রতিষ্ঠিত করেছিলেন, এটা আমার একটু সম্পর্কে কিছু বলুন দয়া করে।
অসংখ্য ধন্যবাদ। এই লন্ডন বাংলা স্কুল এটার প্রতিষ্ঠার স্বপ্ন ছিল অনেক দিন আগেই। যখন আমরা এই সংগঠন প্রতিষ্ঠা করি দুই হাজার সতেরো সালে, তখন আমরা বলেছিলাম যে আমরা কমিউনিটির জন্য কিছু করব। আর সেদিন থেকেই এই চিন্তা ভাবনা ছিল। তো প্রায় দুই বছর আগে এটি আমরা আমাদের কার্যক্রম শুরু হয়েছে দুই হাজার তেইশ সালের ষোলো সেপ্টেম্বর। আমি যখন এটা স্বপ্ন ছিল যে এরকম একটা সংগঠন এর মাধ্যমে একটা স্কুল প্রতিষ্ঠা করা যায় কিনা, তখন আমার শ্রদ্ধেয় শিক্ষক জনাব তসরুল আলী স্যারের সাথে আলাপ করেছিলাম যে যেহেতু স্যার এই দেশে বাংলা স্কুলে শিক্ষকতা করতেছেন, এদেশে মেইন স্ট্রিম স্কুল স্কুলে শিক্ষকতা করেছেন, এবং আমার সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল বাসিত মামার সাথে আলাপ করেছিলাম এবং অনেক সংগঠন আমাদের বোর্ড অফ ম্যানেজমেন্টের সদস্যের সাথে আলাপ করেছিলাম যে আমরা একটা যদি স্কুল করি তাহলে আমাদের প্রজন্মের সন্তানরা বাংলা ভাষা শিখবে, বাংলায় কথা বলতে পারবে এবং বাংলাদেশের প্রতি তাদের ভালোবাসা আরও একটু বৃদ্ধি পাবে। সেই স্বপ্ন নিয়ে আমরা এটি যাত্রা করেছিলাম। আলহামদুলিল্লাহ, যখন আমি প্রস্তাব দিয়েছিলাম আমার কমিটির কাছে, সকলেই সেটা অনুপ্রাণিত হয়েছিলেন এবং সকলেই সহযোগিতার হাত নিয়ে এগিয়ে এসেছিলেন।
তাহলে আপনি মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা বাংলা স্মৃতি রেখে যাচ্ছেন।
না, এটা তো খুবই ভালো। এটা অনেক, এটা একটা স্বপ্ন বলতে পারেন, এটা একটা স্বপ্ন ছিল। আপনি প্রবাসে লন্ডনের মাটিতে এসে একটা বাংলা স্কুল করতেছেন। আমার নিজস্ব বাংলা স্কুল আছে আমার নিজের গ্রামে, আমার নামে আনোয়ার শাহজাহান প্রাথমিক বিদ্যালয়ে। কিন্তু লন্ডনে একটা স্কুল করা এবং আমাদের সন্তানরা যখন এখন বাংলায় কথা পড়ে, আপনি যদি থাকতেন প্রথম দিন যেদিন উদ্বোধন হয়েছিল এই স্কুলের, তখন অনেক ছেলেকে যখন অতিথিরা বলেছিলেন তোমার নাম কি, তুমি কোন স্কুলে পড়ো, তোমার আব্বার নাম কি, কিছুই ওরা বলতে পারে নাই। শুধু এই স্যারের দিকে, অতিথিদের স্যারের ওরা ওরা তাকিয়েছিল।
এখন খুব সুন্দর করে কথা বলতে পারে, বাংলা গান গাইতে পারে, বাংলা কবিতা লিখতে পারে, অনেকে বাংলা সুন্দর করে লিখতেও পারে। তো এখন ছাত্ররাও খুবই আনন্দিত এবং অভিভাবকরা খুবই আনন্দিত, এবং অভিভাবকরা অনেক অভিভাবক বলেছেন যে ওদের সন্তানরা অপেক্ষা করে কবে শনিবার আসবে এবং তারা স্কুলে আসবে। এই যে বাংলাদেশ, বাংলার প্রতি ওদের ভালোবাসা, বাংলাদেশের প্রতি ওদের ভালোবাসা, এটাই হচ্ছে আমাদের, মানে আর কি বলেন পাওয়ার আছে এত।
আমার তো মনে হয় তাইলে আপনি কি বাংলা কমিউনিটিতে একটা মাইল ফলন হয়ে থাকতে চাচ্ছেন?
না, আমি এটা কোনো একটা ব্যক্তি থাকতে পারে না, যেহেতু কারণ একার পক্ষে কিছু করা সম্ভব নয়। হ্যাঁ, হয়তো আমি আমি স্বপ্ন দেখেছিলাম, হয়তো আমি শুরু করেছিলাম, কিন্তু এটা ধীরে ধীরে একটা গাছ যখন আপনি কোথাও রোপণ করবেন, এটা ধীরে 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 বৃদ্ধি পাবে। এখন হয়তো আপনি এটা সেবা করতেছেন, আরও দা পাঁচ বছর পর আরেকজন নতুন আসবেন, উনি করবেন। যেমন এখন আমরা আজ আমাদের একটা নতুন কমিটি হলো, নতুন কমিটির নতুন চেয়ারম্যান এসেছেন, নতুন জেনারেল সেক্রেটারি এসেছেন, ট্রেজারার এসেছেন। ওনারা আগামী দুই বছর, আগামী চার বছর এটাকে আরও একটু লালন করবেন, আরও একটু বড় করবেন, আরও কার্যক্রম বৃদ্ধি করবেন। এরপর আরও নতুনরা আসবে, আরও বৃদ্ধি হবে। এই এই এটাই হবে। একটা প্রতিষ্ঠানকে মানে সকলেই এগিয়ে নিতে হয়। এবং যেহেতু আমাদের স্কুল সম্পূর্ণ ফ্রি, আমরা কোনো ফি শিক্ষার্থীদের কাছে নেই না, এবং এটা অনেক ব্যয়বহুল ব্যাপার লন্ডনের মতো জায়গায় একটা স্কুল পরিচালনা, এবং সেটাকে শুধু কমিউনিটি, আমাদের সংগঠন না, এটা পুরো কমিউনিটি এটা এগিয়ে আসতে হবে। এবং এই এটাকে বাঁচিয়ে রাখতে হলে আমাদের সকল কমিউনিটি, সকল নেতৃবৃন্দের সহযোগিতা প্রয়োজন।
শাহজাহান ভাই, আরেকটু আপনাদের এই ট্রাস্টের একটা প্রপার্টি আছে, এই প্রপার্টিটা কেনার কারণটা কি?
এটার মূল কারণ হলো, দেখেন লন্ডনে যারা আমাদের, আমরা দেখেছি যেমন অনেক বৃদ্ধ যখন হয়ে যান, ওনাদের বিকেলবেলা সোশ্যাল লাইফ থাকে না। কারণ এই লন্ডনে যারাই থাকেন দুই বেডরুম তিন বেডরুমের ঘরে আসেন, ওনার বৃদ্ধ চাচ্ছেন হয়তো বাংলা টিভি দেখবেন, ওনার ছেলেরা চাচ্ছেন হিন্দি দেখবেন, কিংবা ওনার নাতিরা চাচ্ছেন ইংলিশ চ্যানেল দেখবেন। তো এই যে অনেকটা মানে একদম কীরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়, অনেকের দুই বেডরুমের ঘর, এক বেডরুমের ঘর। তখন আমরা চাচ্ছি যে একটা কমিউনিটি, সুন্দর একটা কমিউনিটি সেন্টার করব, আর সেখানে আমাদের অনেক বৃদ্ধরা আসবেন, ওদের বন্ধুদের সাথে কথা বলবেন, আমরাও যাব, আমরাও একদিন বৃদ্ধ হব, সকলে বসে একটা আড্ডার মতো একটা জায়গা, মানে একটা সোশ্যাল লাইফ করবো। এবং এই প্রপার্টি থেকে আমাদের বিভিন্ন ইসলামিক শিক্ষা দেওয়া হবে, আমাদের নারীদের বিভিন্ন নারী বিষয়ক অনুষ্ঠান করা হবে, আমাদের সন্তানদের তাদের নিয়ে অনুষ্ঠান করা, মানে একটা কমিউনিটি সেন্টার বলা যেতে পারে এই কমিউনিটি। কিন্তু আপাতত যে অনেক টাকার বয়স প্রয়োজন একটা ইস্ট লন্ডন একটা প্রপার্টি কিনতে হলে, সেই জন্য আমরা লন্ডনের বাইরে একটা ঘর কিনেছি। সেই ঘরের আয় দিয়ে এবং ভবিষ্যতে আরও কিছু অর্থ জোগাড় করে এবং ওটি আমরা বিক্রি করে পূর্ব লন্ডনে একটা কমিউনিটি সেন্টার করব, সেটাই আমাদের স্বপ্ন এবং সেটাই পরিকল্পনা।
ভবিষ্যৎ পরিকল্পনা, ভবিষ্যৎ ড্রিম।
জি জি, ভবিষ্যৎ ড্রিম।
যাক, আপনাদের আপনাদের কাছ থেকে তো তাহলে কমিউনিটি অনেক কিছু পাচ্ছে ভাই।
জানি না কি পেয়েছে কিংবা আমিও কি দিতে পেরেছি, বাট সবচেয়ে বড় কথা আমরা চেষ্টা করেছি। এই যে বলেন মোহিত ভাই, যে আমরা আজ যে আপনি আমার সাথে কথা বলছেন, আমি আপনাদের সাথে আপনার সাথে কথা বলছি, আগামীকাল হয়তো নাও আপনি থাকতে পারেন কিংবা আমিও না থাকতে পারি, কিন্তু আমার ছোট্টবেলা থেকেই আমার একটা স্বপ্ন, আমার কমিউনিটি, আমার এলাকা, আমার গ্রাম, আমার পরিবেশ, এই জন্য কিছু করার, আর সেই চিন্তা ভাবনা থেকেই আমরা, আমি দেশেও অনেক সংগঠনের সাথে জড়িত ছিলাম। আমরা লন্ডনেও আমি আরেকটা সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য, গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডস, হয়তো আপনি জানেন, প্রায় দুই হাজার সদস্যের একটি সংগঠন। সেই হিসাবে মানে মানে চেষ্টা করতেছি আর কিছু একটা দেওয়ার, কিছু একটা করার।
যারা বাঙালি কমিউনিটির মধ্যে আপনাদের মতো যারা সচেতন ব্যক্তি আছেন, যারা অনেক কিছু বোঝেন না, এই কমিউনিটির যারা ব্যক্তি আছেন, ব্যক্তিবর্গের প্রতি আপনাদের কি মেসেজ থাকবে?
আসলে হচ্ছে কি, মেসেজটা হচ্ছে আজকাল তো সবাই সব কিছু জানে, সবাই সব কিছু বুঝে। অনেক সময় হয় কি, আমাদের সংগঠন যারা করি আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়ে যায়, আমরা সংগঠনের মধ্যে আমাদের মধ্যে দূরত্ব বেড়ে যায়। তা আমার এটাই অনুরোধ, যেমন এই যে আমার আমরা যে সংগঠন করেছেন সোশ্যাল ট্রাস্ট, আজ প্রায় আট বছর হয়েছে, আমাদের মধ্যে কোনো নির্বাচন অনুষ্ঠিত হয় নাই। এবং যারাই আমরা দেখেছি যারাই দায়িত্ব পালন করতে পারবেন কিংবা যারা যারা দায়িত্ব পালন করতে ইচ্ছুক, আমরা তাদেরকে সামনে ঠেলে দিয়েছি, বলে যে আপনি এটা দায়িত্ব পালন করুন। এই যে আন্তরিকতা, এই যে মহানুভবতা, এই যে একে অন্যের প্রতি শ্রদ্ধা ভালোবাসা, সেটা যদি থাকে তাহলে কমিউনিটির সকল সংগঠনগুলো এগিয়ে যাবে। এই এখন আমরা যদি নিজে নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করি তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম এই সংগঠনগুলোতে আর আসবেন না। মুহিত ভাই, আপনাকে আরও একটি ছোট্ট কথা বলি, যেমন মনে করেন আমার সন্তান, আমার ছেলেরা, আমাদের আমরা হয়তো আরও পনেরো থেকে বিশ বছর এই কমিউনিটি সার্ভ করতে পারবো, এরপরে কিন্তু থার্ড ফোর্থ জেনারেশন চলে আসবে। এবং এই থার্ড ফোর্থ জেনারেশনকে যদি আমরা ইনভলভ করতে না পারি, আমাদের কমিউনিটি, আমাদের বাংলাদেশের প্রতি আমরা যদি ইনভলভ করতে না পারি, তাহলে এই সংগঠনগুলো কিছুই থাকবে না, সব কিছু শেষ হয়ে যাবে। এই সেটাও আমার নেতৃবৃন্দের কাছে অনুরোধ, শুধু আমরা নয়, আমাদের সন্তানদের জন্য এই কমিউনিটির প্রতি এগিয়ে নিয়ে আসি।
Thank you Shahjahan ভাই, হয়তোবা আবার কোনো ব্যাপার নিয়ে আপনার সাথে কথা হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।